আল্লাহ বলে, মানুষ তোর চেয়ে বেশি প্রযুক্তি আমি কোথাও ফিট করি না, তোর ভিতরে যেই প্রযুক্তি আমি ফিট করছি, হায় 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 হায়, তোর ভিতরে আমি প্রযুক্তি ফিট করছি বিদায় আমি আসল জায়গায় চলে আসি। ওই মানুষটা এই ছোট্ট জীবনটা জ্ঞানার হতে চায়, ছোট্ট জীবনটায় সফল হতে চায়। প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক নারী, প্রত্যেক পুরুষ, কিন্তু যুবক বৃদ্ধ, সর্বস্তরে, সর্বভাষা, সর্ববর্ণের, সর্বদেশে, সর্বমহাদেশের, আফ্রিকার জঙ্গলে যে বাস করে সেও সফল হইতে চায়। কিন্তু এক মিনিটের জন্য ভাবি না চলে যেতে হবে, ওইখানে সফল হব তো হব কি করে, আখেরাতে সফল হব তো হব কি করে, মালিকের কাছে সফল হব তো হব কি করে, কিরকম সফল, হায় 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 যুবক কিরকম সফল, এখনই শোনায় দিতেছে যুবক সফল হয়ে আস না, কি করবে মালিক, কি করবে? তোর জন্য সুপার ডিলাক্স গ্যালারি তৈরি করব। কোথায় করবে? আরশের নিচে। সাবআতুন ইয়াদিল্লুহুমুল্লাহু তাহতা দিল্লি ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লু, ওই দিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। আল্লাহ বলে ওই আরশের নিচে তোর জন্য আমি গ্যালারি বানাবো, গ্যালারি। সাত সম্প্রদায়কে আল্লাহ বলছেন তোমাদের জন্য গ্যালারি তৈরি হবে। কেমন গেনার! আমি তো বলি এইভাবে যে আরশের নিচে সাত গ্যালারিতে চলবে সাত রকমের মেলা, আর ওটার বাহিরেই চলবে হিসাব কিতাবের খেলা। ঠিক না? সত্য তো? হ্যাঁ, আরশের বাহিরে তো হিসাব কিতাব, আরশের নিচে তো হিসাব কিতাব নাই, কোনো হিসাব নাই, কোনো কিতাব নাই। আমল নামা উঠতে উঠতে ডাইন হাতে আসবে। ও আম্মা মান উতিয়া, এই জন্য আল্লাহ ইল্লা মান ও আম্মা মান উখিজা বলে নাই, আল্লাহ শব্দই আনছে ইল্লা মান উতিয়া কিতাবা, দেওয়া হবে, দেওয়া হবে, পাঠানো হবে, উঠতে উঠতে হাতে আসবে আর চিৎকার দিবে। হাতে আসতে দেরি, চিৎকার দিতে দেরি করবে না। ওই চিৎকার খুশির চিৎকার, যেটাকে আল্লাহ নিজে শব্দে আবদ্ধ করছেন। আল্লাহ নিজে বলতেছেন চিৎকার দিবে, হ হই কয়া চিৎকার দিয়ে আরো সে নিচ ফাটায় ফেলবে। বাহিরের লোকগুলা জিজ্ঞেস করবে এত চিৎকার কেন? তো ফেরেশতারা জবাব দিবে সাইদা ফালা ইয়াশকা বাদাহা আবাদা, এরা সব কামিয়াব, এরা সব গেনার, এরা সব সফল, এরা সব সফলতা অর্জন করছে, কোনোদিন অসফল আর হবে না।
ওই সফলতা আজকে বাবি কসম করতেছি না আপনাদেরকে, আমার দিলের ব্যথা যে সারাদিন ভাবি আমি গেনার হব, আমি সফল হব। দোয়াও চায়, হুজুর দোয়া করেন ব্যবসায় যেন সফল হইতে পারি, চাকরিতে যেন সফল হইতে পারি। হায় হায়, আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন, চাকরি থাকবে তো কতদিন থাকবে, দুনিয়ায় থাকবো তো কতদিন থাকবো, আমি কবরে গেনার হব কিভাবে? এরকম গেনার লাশ রাখতে দেরি, উপর থেকে উপর থেকে জবাব, উপর থেকে মেসেজ আসতে দেরি হবে না। ফফরিসু ফিরাশাম মিনাল জান্নাহ, জান্নাতের বিছনা বিছায় দাও, এটার নাম হলো গেনার। কবর কানে কানে বলবে, ইদান ওয়াহাব্বিলু লাকা বাতনি খাদরা, আমি তোমার জন্য পেট সবুজ শ্যামল বানায় দিব। এটার নাম হলো গেনার। আল্লাহ বলবে ওয়াসিউ মুনতাহা নদরিহি, যতদূর দৃষ্টি যায় প্রশস্ত করো। প্রশস্ত জায়গায়, সংকীর্ণ জায়গায় বন্দার ভালো লাগবে না, খুব মজা হবে না। প্রশস্ত করো যাতে হাত পাও ছড়ায় ঘুমাইতে পারে, প্রশস্ত করো। অফতাহু লাহু সাবঈনা বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে সত্তরটা দরজা খোলো। আরসিল রিহান বারিদান মুতাইয়িবা, ঠান্ডা সুঘ্রাণযুক্ত বাতাস পাঠাও যেন গুণে গভীরতা আসে। পরিবেশের কারণে ঘুমে গভীরতা আসে, আর ঘুমে গভীরতা আসলে ওই ঘুম বেশি মজার হয়। ঘুমে যদি গভীরতা না আসে তো ঘুমে মজা হয় না। হায় হায় হায়, কেমনে বুঝাবো? পাঠাও। আর এটা তো আমি অনেক দূরে চলে গেলাম, মৃত্যুর সময় শুনায় নিবে, ইলা রৌহিম রাইহান, চলো তুমি গেনার, চলো তুমি সফল। কোথায় চলবে? ইলা রৌহিম রাইহান, এরকম জগতে চলো যেটা সুখ আর শান্তি দিয়া ভরা। ইলা রব্বিন গায়রি গাজওয়ান, চলো এরকম প্রভুর কাছে যে তোমার জন্য অপেক্ষমান, দেখবে আর খুশি হবে, নারাজ হবে না। হয় এটার নামই গেনার। তো ফেরেশতারা এসে বলবেন, নাম কেন মতিল আরুস, নতুন দুলার মতো ঘুমা। সারা রাত্র জানে প্রথম রাত্রটা জায়গায় কাটে, ঠিক না? কি বুড়ারা তো বিয়া শাদী করেন না, বুঝবেন না, ঠিক না? কি কন যুবকরা যদি বোঝে আর কি, ঠিক না? প্রথম রাতটা কেমনে কাটে? দুজনই সজাগ থেকে কাটে, ঠিক না? ফজরের পরে যখন ঘুম দেয় তো দশটা এগারোটা বারোটার সময় দাদি নানি এসে দরজার ভিতরে মুখা মারতে থাকে আর বলতে থাকে, ওঠ নাস্তা করবি না, আর কত ঘুমাস। ঠিক এরকমই ঘুম পড়ায় দিবে। কিয়ামতের সকালে ফেরেশতারা এসে দরজায় নক করবে আর বলবে, কুমিয়া ওয়ালি আল্লাহ, ওঠ।
তুই কামিয়াব, ওঠ। কিন্তু উঠবে, চোখ ডলতে ডলতে বলবে কাঁচা ঘুম। ফেরেশতারা বলবে তিরিশ হাজার বছর হয়ে গেছে, ওঠ। ঘুমের থেকে যখন ওঠে তখনই লাগে, পেশাব লাগে, পায়খানা লাগে, খিদা লাগে, কি বলেন না লাগে না? হ্যাঁ, তো ঘুমের থেকে উঠার পরেই খিদা লাগবে, অনুভব করবে খিদা, মনে মনে ভাববে খিদা। ওইখানে ব্লুটুথ ওপেন, ওইখানে শেয়ার হিট ওপেন। আপনার মনে আসতে দেরি, খাদেমদের মনে যাইতে দেরি হবে না, জান্নাতের মন্ত্রী পরিষদের কাছে যাইতে দেরি হবে না, ফেরেশতারা জানতে দেরি করবে না, স্ত্রী জানতে দেরি করবে না, যা মনে আসবে ওটি সবাই চেনা ফেলবে। ফেরেশতারা বলবে নাস্তা ইয়াবরু তাহতা আরশির রহমান, আল্লাহর আরশের নিচে ঠান্ডা হইতেছে, এটার নাম গেনা। মনে মনে ভাববে কি জানি খাওয়ায়, তো ফেরেশতারা আবার জবাব দিবে মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি। হ্যাঁ, অনেক সময় কিছু দেখলেও জিহ্বায় পানি আসে, ঠিক না? হুম, লাউড স্পিকার বাইরে খোলা আছে, নাহলে যুবক বিলকুল খুলা দিতাম সব। পানি আসে, শুনেও পানি আসে, ঠিক না? মুখে পানি আসবে, ছুটবে, দস্তরখানে বসবে, আমলনামা হাতে চলে আসবে, একজন আরেকজনকে দেখাবে, দেখ হ্যাঁ উমুকরা ও কিতাব, দেখ কয় নম্বর জান্নাত দিছে, কোন গেট দিয়া ঢুকবো, কোন সোসাইটিতে দিছে, কোন জায়গায় দিছে, পুরো বৃত্তান্ত লেখা থাকবে। একজন আরেকজনকে দেখাবে, ফেরেশতা এসে মুসকি মুসকি হাসবে আর বলবে আল্লাহর ওলি দুপুরের খানা জান্নাতে। জিজ্ঞাসা করবে কি পাকাইছে আল্লাহ? যাবাহা লাকুম সাউরাল জান্নাত, জান্নাতের ষাঁড় জব করছে, ষাঁড় কোথায় লালিত পালিত? ফি আকনাফিল জান্নাহ, জান্নাতের কোনায় কোনায় বিচরণ হয়ে বড় হয়েছে। জিজ্ঞাসা করবে কি ঘাস খাইছে? কইব হাসিসা জাফরান, পিওর জাফরানের ঘাস খায় বড় হয়েছে। উঠবে জান্নাতে যাওয়ার জন্য, উঠতে দেরি, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, চতুর্দিক থেকে নূর ফুটা বাহির হইতে দেরি হবে না, শরীর থেকে নূর বাহির হবে ফুটা, উজুর জায়গা থেকে, নামাজের জায়গা থেকে, শরীর থেকে নূর ফুটা বাহির হবে। পুলসিরাতের পাশে যাবে, যাইতে দেরি, হাইওয়ে হইতে দেরি হবে না, হাজারো লাইনের হাইওয়ে হয়ে যাবে। যে সফল কাম হবে, গেনার হবে, কসম খোদার ওর জন্য পুলসিরাত চুলের মতো চিকন না, ওর জন্য পুলসিরাত তলোয়ারের মতো ধান না, ওর জন্য তো পুলসিরাত হাইওয়ে। ও উঠবে, যোজক চিৎকার দিয়ে বলবে তাবুরুনা কাইলা তাশউর, হাইওয়ে দেখা গতি কমায় দিব না, দ্রুত গতিতে পার হও, কেননা তুমি সফল, তুমি সফল, তুমি গেনা। তুমি যদি ধীর গতি করো আমার আগুন নিভা যাবে, দ্রুত গতিতে পার হও। আর ওই পারে প্রটোকল অপেক্ষা করতে থাকবে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাসানাতুহা সালাম। ওই পারে পৌঁছবে আর প্রটোকল শুরু হয়ে যাবে, ফেরেশতা সালাম দিতে থাকবে আর বলবে ফাতিবতুম ফাদখুলুহা খালিদিন, চিরদিনের জন্য ঠিকানায় ঢোকো, কেননা তুমি সফল।